হ্যালো বন্ধুরা, Discover With Amiya চ্যানেলে অমিয় সরকার। অনেকদিন পরে, যাই হোক, আশা করি এখনো আপনারা আমার সঙ্গে আছেন। আমি আমার নিজের ফ্ল্যাটে আছি, ঘরে আছি। আজকে আমি বিদেশ যাত্রা করছি, ইউএসএ যাচ্ছি। সেখানে অনেক নতুন নতুন ভিডিও আশা করি আপনাদের দেখাতে পারবো, এই আশায় যাচ্ছি আপনাদের জন্য। আমার মেয়ে এবং জামাই সেখানে আছে, সেখানে যাচ্ছি, সিয়াটেল, ওরেগন স্টেট। আর এটা আমার ফ্ল্যাটের আর আমার যাওয়ার লাগেজ দেখে নিন। আমি এবং সাথী দুজনেই যাচ্ছি। লাগেজ এটা হ্যান্ডব্যাগে যাবে। একটু পরেই বেরোবো, গাড়ি আসছে। চলুন যাই দমদম এয়ারপোর্ট হয়ে কলকাতা থেকে দুবাই, দুবাই থেকে সিয়াটেল। একটা লং জার্নি, প্রায় চব্বিশ পঁচিশ ঘন্টার জার্নি। এই জার্নিটা আমি করছি। চলুন যতটুকু পারি স্টেপ ওয়াইজ আপনাদের দেখানোর চেষ্টা করব। আর কি, চলুন আমি এবং সাথী রওনা দেবো এখন। বন্ধুরা, অবশেষে বাড়ি থেকে আমরা এয়ারপোর্টে চলে এলাম। চার কিলোমিটার রাস্তা, পনেরো কুড়ি মিনিট লাগে। এখন বাজে আপনার আটটা পঞ্চাশ। এবার একটু পরেই ঢুকবো, নটা নাগাদ ঢুকবো। আমাদের বোর্ডিং পাস নেওয়া আছে, ইমিগ্রেশন আছে, সিকিউরিটি চেকিং আছে, অনেক কাজ, যার জন্য ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ইন্টারন্যাশনাল জার্নির ক্ষেত্রে অর্থাৎ ফরেন ট্যুরের ক্ষেত্রে একটু টাইম বেশি নেয়, একটু আগেই রিপোর্ট করতে হয়। দেখে নিন এয়ারপোর্ট চত্বরটা, এই সন্ধেবেলা, সন্ধেই বলবো, নটা বাজেনি এখনো। চলুন
কাউন্টার থেকে তারপরে।
বসে আছি, ফ্লাইট করবো বলে। প্রথমে বোর্ডিং হবে ফ্লাই দুবাইয়ের। আমাদের ফ্লাইট নাম্বার হচ্ছে F Z zero four six two. এখনও বোর্ডিং শুরু হয়নি, ফাঁকা কাউন্টার ফাঁকা, আসবে লোক আসবে, তারপরে অপেক্ষায় আছি। মাল ড্রপ করবো, দেখে নিন সফটওয়্যারটা একটু দেখে নিন। অবশেষে আমরা ইয়ে বোর্ডিং পাস পেলাম। এখান থেকে ডাইরেক্ট দুবাই, দুবাই থেকে সিয়াটেল, দুটোই আমরা বোর্ডিং পাস পেয়ে গেলাম। এখন আমাদের পালা হচ্ছে ইমিগ্রেশন। ইমিগ্রেশন করে তারপরে সিকিউরিটি চেকিংয়ের পরে আমরা ভেতরে ঢুকতে পারবো। ইমিগ্রেশনে ফটো তোলা নিষেধ আছে, তার জন্যে ইমিগ্রেশন সিকিউরিটি হবার পরে আপনাদের সঙ্গে দেখা হবে। চলুন, সিয়াটেল ভায়া দুবাই। সাথী, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। মেয়ের কাছে যাবো, ভীষণ খুশি।
হুম, আমাদের প্রথম বিদেশ ট্যুর, একটা আলাদা আনন্দ, একটা আলাদা অনুভূতি। চলুন, আমাদের বোর্ডিং তো আগেই হয়ে গেছে, ইমিগ্রেশনটা হলো খুব সিম্পলি, সেরকম কোনো কোশ্চেনে ফেস করতে হয়নি, আমরা পেয়ে গেলাম। এরপরে সিকিউরিটি চেকিং হলো। সিকিউরিটি চেকিং যথারীতি যেমন হয়, একটা বাইরের ফ্লাইটে আমরা যাচ্ছি, বিদেশে যাচ্ছি, ন্যাচারালি একটু করাই হয়। সিকিউরিটি চেকিং হয়ে যাওয়ার পরে এখন আমরা এই বসে আছি গেট নাম্বার নাইনে, আমাদের ফ্লাইট দিয়ে দেবে। এখন অনেক দেরি আছে, খুব তাড়াতাড়ি হয়ে গেল। এখন আমরা বসবো, বসে অপেক্ষা আর কি। এইবার বাইরে যে প্লেন সার সার দাঁড়িয়ে আছে সেইগুলো দেখুন, যতটুকু পারবো ভেতরটা দেখিয়ে দিচ্ছি।
আমরা উঠে গেছি ফ্লাইটে, একটু লেট হলো, হয়তো একটু লেটেই ছাড়বে। যাক, ভালো লাগছে, নতুন জার্নি, নতুন জায়গায় যাচ্ছি। চলুন, এখন আপাতত দুবাই, দুবাইয়ের ফ্লাইট, ছোটো ফ্লাইট, ওখান থেকে এমিরেটসের ফ্লাইটে যাব, বড় ফ্লাইটে যাব। বাইরের অংশটাই দেখুন, মোটামুটি ভালোই ফ্লাইটটা, স্পেসিয়াস আছে জায়গা, সঙ্গে সাথীও আছে, সাথী ক্যামেরা ধরে আছে।
Ladies and gentlemen, good morning. We would like to welcome you.
Please take time to locate your nearest exit and remember that the nearest usable exit may be behind you. In the unlikely event of having to use an escape slide, remove all high-heeled shoes and leave all hand baggage on board. Your seatbelt is fastened, adjusted, and opened like this.
বন্ধুরা, আমরা নেমে গেছি দুবাই, কলকাতা টু দুবাই ফ্লাইটে। এবার নেমেই আমরা টার্মিনাল টুতে নেমেছি, টু থেকে থ্রিতে শিফট করার জন্য এগিয়ে যাচ্ছি এবং উঠবো সিয়াটেলের ফ্লাইটে। একটু লেওভার আছে, টাইম কিছুটা এখানে স্পেন্ড করতে হবে, কিছুটা দুবাই এয়ারপোর্টকে দেখিয়ে দেবো। চলুন। থ্রি আমরা এখন দুবাইয়ের এয়ারপোর্ট চত্বরে সোনার পসরা দেখতে পাচ্ছেন, সোনার দোকান, সার সার দোকান, যেদিকে তাকানো যায় সেদিকে সোনার দোকান। বেশ ভালো লাগছে। আর সারা বিশ্বের সোনার হাট বলা যেতে পারে, কেনা বেচা এখানেই হয়। আর এটা ট্রানজিট এয়ারপোর্ট, সুতরাং বুঝতেই পারছেন সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন লোকজন এসে এখানে বা পৃথিবীর বিভিন্ন দিকে যাওয়ার জন্য ফ্লাইট ধরে এবং তার মাঝখানে কিছু কেনাকাটাও করে নিচ্ছে দেখছি। নানা ভাষা, নানা ভাষাভাষীর লোক। এটাই হচ্ছে দুবাই। দুবাই এয়ারপোর্টের টার্মিনাল থ্রিতে আমরা আছি। এখান থেকে ফ্লাইট ধরবো ইউএসএ যাওয়ার জন্যে, সিয়াটেল যাব। অপেক্ষা করছি, এখনও ফ্লাইটে প্রায় এক দেড় ঘন্টা বাকি আছে বোর্ডিংয়ের জন্যে, সুতরাং একটু ঘুরেই দেখছি মার্কেটটা।
সামনে যিনি দাঁড়িয়ে আছেন এই দাদা আমাদের সফর সঙ্গী। শুভদা, কেমন লাগছে বলুন?
ও দারুণ দারুণ।
ভালো লাগছে বেশ।
ওই জুয়েলারিটা কিনতে হবে কিন্তু, একদম কিনতে হবে।
নেবেন?
হ্যাঁ, ওটা দেখতে হবে যে কত কি হচ্ছে আর কি।
আচ্ছা, দেখুন তাহলে কিছু কিনে নিয়ে যান, এখান এখানকার স্মৃতি কিছু নিয়ে চলে যান। আমরা এখন দুবাইতে বসে আছি, দুবাই নেক্সট ফ্লাইটের জন্যে গেট নাম্বার বি এইটিনের কাছে বসে আছি। আমাদের ফ্লাইট ছাড়বে নটা পঞ্চান্নতে। আমি সাথী বসে আছি। সাথী, কী ফিল করছো?
মেয়ের কাছে যাবো, এটা তো আলাদা এক্সাইটমেন্ট।
তাই না? দেখতেই পাচ্ছেন
দুবাই এয়ারপোর্টটা বিশাল বড়।
সব স্যার স্যার। হ্যাঁ, বেশ বড় এয়ারপোর্ট, ভালো লাগছে বেশ, একটা আলাদা অনুভূতি, আলাদা একটা এনজয়মেন্ট। নতুন জায়গায় যাচ্ছি।
চলো।
অবশেষে বন্ধুরা আমরা ফ্লাইটে উঠে গেছি সিয়াটেল যাওয়ার জন্যে। দুবাই থেকে ফ্লাইটে উঠে গেছি। এ ফ্লাইট বেশ বড় ফ্লাইট এবং ফ্লাইটটা E K two two nine Seattle, যথেষ্ট বড়, তিনটে রোতে আছে, থ্রি ফোর অ্যান্ড থ্রি, মানে বুঝতেই পারছেন। চলুন দেখা হবে এবার নেক্সট সিয়াটেল। বন্ধুরা, অবশেষে অ্যাট লাস্ট আমরা পৌঁছলাম সিয়াটেল, ইউএসএ। সেই লম্বা জার্নি, প্রায় চব্বিশ পঁচিশ ঘন্টার জার্নি কেটে গেল।
দুবাই, প্রথমে কলকাতা থেকে দুবাই, দুবাই থেকে এমিরেটসের ফ্লাইটে আবার চলে এলাম সিয়াটেল। সিয়াটেলে আমাদের লাগেজ কালেক্ট করলাম, ইমিগ্রেশন কমপ্লিট হলো। খুব ভালো ইমিগ্রেশন, এই বিহেভ খুব ভালো এখানে দেখলাম, দুর্দান্ত, কোনো অসুবিধা আমাকে ফিল করতে হয়নি। আর ফ্লাইটও ভালো ছিল। মোটের কথা এই জার্নিটা খুব সুন্দর হয়েছে। আমেরিকা ঘুরবো। এই তো এয়ারপোর্টটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ছোট্ট এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, কিন্তু এয়ারপোর্টের পরিবেশ এত সুন্দর, লোকজনের ব্যবহার, স্টাফদের ব্যবহার ভালো, ভালো লাগলো। আরও এবার নতুন নতুন ভিডিওতে আমেরিকার অনেক জায়গা দেখানোর চেষ্টা করবো, যতটা পারবো আপনাদের দেখাবো। আজকে এখন আমি আমার মেয়ে জামাই এর কাছে এসছি, তাদের সঙ্গে আপনাদের আগে পরিচয় হয়েছে, এইবার আজকে একবার সামনাসামনি নতুন দেখবেন। আর আমার একটা ছোট সঙ্গী আছে মাইলো, এই যে দেখতে পাচ্ছেন। যাই হোক, আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত নমস্কার।